আসসালামু আলাইকুম সবাইকে। আজ প্রায় তিন মাস পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক দিন কোনো ভিডিও আপলোড করিনি, আসলে দেশের এমন তালমাতাল অবস্থায় কোনো রকম ইন্টেনশন বা হচ্ছে কোনো রকম পরিস্থিতি ছিল না ভিডিও দেওয়ার মতো। শুরু করা যাক আজকের টপিকে। ইতিমধ্যে আপনারা জানেন অনেকগুলো ডিপার্টমেন্ট থেকে অনেক অনেক সিনিয়র অফিসার থেকে জুনিয়ররা রিজাইন দিচ্ছে, হচ্ছে জব থেকে রিজাইন দিচ্ছে। কেন রিজাইন দিচ্ছে তা আপনারা ভালো করেই জানেন, আমার এগুলো খুলে বলতে হবে না। তাই বর্তমান সময়ে যেহেতু মেধার ভিত্তিতে চাকরি নিয়ে এত কিছু হয়ে গেল পুরো একটা দেশে, তার মানে আপনি চিন্তা করতে পারেন আগামী যে নিয়োগগুলো হবে সেগুলো কিন্তু আমাদের কাছে খুব স্বচ্ছ এবং পরিষ্কার। তো NSI এর সার্কুলার নিয়ে কিন্তু অনেক দিন সবার একটা সবার একটা ইন্টেনশন ছিল, NSI সার্কুলার আপনারা পান নাই। অবশ্যই NSI সার্কুলার একটা বড় একটা সার্কুলার পাবেন যাতে আপনারা নিয়োগ করতে পারবেন। এটা খুব খুব সম্ভবত খুব আর্লি দিয়ে দেবে, আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব। তারপর হচ্ছে আপনার চট্টগ্রাম বন্দরের যে সার্কুলারটা আছে, অনেকেই চট্টগ্রাম বন্দর নিয়ে অনেক বেশি এক্সপেকটেশন করেন, কিন্তু চট্টগ্রাম বন্দরের সার্কুলার তো খুব বেশি একটা দেয় না। তাই চট্টগ্রাম বন্দরে এখন সামনে একটা সার্কুলার দিবে যেটা অনেক বড় থাকবে এবং যাদের জুনিয়র অডিটে অ্যাপ্লাই করা ছিল তাদের পরীক্ষাগুলো হয়ে যাবে এবং মেধার ভিত্তিতে হওয়ার পসিবিলিটিস অনেকটাই বেশি। ঠিক আছে, আপনার সুপারিশের ক্ষেত্রে বিষয়টা আমি পরে খুলে বলবো এই ভিডিও লাস্টের দিক দিয়ে সুপারিশের ক্ষেত্রে। মাস্টার রোল সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে আগামীতে দিয়ে দেবো, আগামী একটা ভিডিও করে আমি মাস্টার রোল সম্পর্কে জানিয়ে দেবো আপনাদেরকে। আর ডিএনসি জব মানে হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এসআই, তারপরে এএসআই, তারপর হচ্ছে আপনার সিপাহী পদ, এগুলোতে কিন্তু পরীক্ষা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার অফিস সহকারী কাম কম্পিউটার এগুলোতেও থাকবে। মাদকদ্রব্যতে প্রায় সতেরোশো থেকে আঠারোশো একটা নিয়োগ আসবে। সবচেয়ে বেশি পরীক্ষার সার্কুলার আসবে হচ্ছে আপনার বর্তমানে বাংলাদেশ পুলিশে, NSI তে, চট্টগ্রাম বন্দরে। চট্টগ্রাম বন্দরে অনেক অনেক অনেকগুলো কোটা খালি বা হচ্ছে পোস্ট খালি। চট্টগ্রাম কাস্টমসে একজন পুলিশ কর্মকর্তার কোনো রকমের রাইটস নাই সে কোনো রকমের ডিসিশন নেওয়ার। ঊর্ধ্বতন কর্মকর্তারা যা বলে তার থেকে সেই কথাগুলোই মেনে নিতে হবে। তাই অনেকের যাদের ক্ষোভ আছে কনস্টেবল নিয়ে বা হচ্ছে যারা মাঠ পর্যায়ে কাজ করে এসআইদেরকে নিয়ে বা সৈনিকদেরকে নিয়ে, এদেরকে আমার মনে হয় না আপাতত এগুলো নিয়ে আর কোনো রকমের কোনো রকমের কোনো প্রবলেম করা উচিত, যেটা আমার পার্সোনাল। অফিস সহকারী, অফিস কাম কম্পিউটার এ ধরনের পোস্টগুলো একটু বেশি নিয়োগ আসবে, তাই প্রিপারেশন নেবেন ওভাবে, প্র্যাকটিক্যালি প্রিপারেশন নেবেন যাতে আপনারা পরীক্ষা খুব আর্লি এবং খুব ভালোভাবে দিতে পারেন। আর যদি ফ্রিতে প্রিপারেশন পরীক্ষা দিতে চান অবশ্যই আমার গ্রুপে চলে আসবেন, গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। আচ্ছা যাই হোক, আমি এখন বলি হচ্ছে আপনার কোয়েশ্চেনের প্যাটার্ন। কোয়েশ্চেনের প্যাটার্ন অ্যাজ ইউজুয়াল যেমন ছিল হচ্ছে আপনার প্রিলি রিটেন ভাইভা। মাথায় রাখবেন প্রশ্ন এবার হার্ড হবে, যেহেতু মেধার ভিত্তিতে চাকরি হবে তার মানে হচ্ছে প্রশ্নটা অবশ্যই হার্ড হবে, এটা সবসময় মাথায় রাখিয়েন। এমন না যে হচ্ছে আপনি ইজিলি সব কিছু কমপ্লিট করতে পারবেন, ইজিলি সব কিছু শেষ করে ফেলতে পারবেন, এমন কিছু না। আচ্ছা এবার হচ্ছে আপনার উইথাউট রেফারেন্স। উইথাউট রেফারেন্স হচ্ছে আমরা আগের যে নিয়োগগুলো ছিল এগুলো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। ইভেন আপনারা অনেকেই পোস্ট দেখেছেন হচ্ছে আপনার রেফারেন্স প্রোভাইড করতেন, মানে হচ্ছে রেফারেন্স প্রোভাইড করে কোটার মাধ্যমে হচ্ছে আপনার নিয়োগটা নিতেন, মানে হচ্ছে কোটা দিয়ে হচ্ছে জবটা নিত। যেমন হচ্ছে মনে করেন একটা এমপি তিনজনকে সাজেস্ট করলো যে হচ্ছে আমার সহকারী কর্ম কমিশন অথবা হচ্ছে আপনার অন্যান্য পোস্ট, বিসিএসের কথা আমি নাই বললাম, অন্যান্য পোস্ট যেমন হচ্ছে সহকারী অফিস কম্পিউটার বা হচ্ছে এই ধরনের পোস্টগুলোতে কিন্তু তারা কোটার মাধ্যমে নিত, কিন্তু এখন এই জিনিসটা থাকবে না। আজকের জন্য এতটুকুই। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, গ্রুপে চলে আসবেন অবশ্যই।